এএফসি টু ম্যাচ খেলতে যাওয়ার জন্য ইরানে যাত্রা যেন মোহনবাগানের ক্রমশই জটিল হয়ে উঠছে। এখন পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে তাতে সেপাহানের তৎপরতায় ইরান সরকারের তরফ থেকে ভারতীয় যে অজি তারকারা আছে তাদেরকে ভিসা দেওয়ার ব্যাপারে তারা রাজি হয়েছে, অর্থাৎ ইরানে যাওয়ার ব্যাপারে ইরানের পক্ষ থেকে কোনো সমস্যা রইল না। কিন্তু প্রশ্ন হচ্ছে সমস্যাটা অন্য জায়গায়, সেই জায়গাটা হচ্ছে অস্ট্রেলিয়া থেকে কিন্তু কোনোভাবেই কোনো অস্ট্রেলিয়ার নাগরিককে ইরানে যাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ইরানে বসবাসকারী যে সমস্ত অস্ট্রেলিয়াবাসী আছে অথবা অস্ট্রেলিয়া বংশোদ্ভূত ইরানীয় যারা আছে তাদের সবাইয়ের প্রতি কিন্তু অস্ট্রেলিয়া থেকে একটা সতর্কতা জারি করেছে এবং যত দ্রুত সম্ভব ওখান ছেড়ে অস্ট্রেলিয়ায় ফিরে আসার জন্য অনুরোধ করেছে। এমত অবস্থায় নতুন করে অস্ট্রেলিয়া থেকে আর ইরানে যাওয়ার জন্য আর অস্ট্রেলিয়া সরকার কিন্তু কোনোভাবেই পারমিশন দিতে রাজি নয় বা তাদের কোনো দায় বা দায়িত্ব থাকবে না, একথা তারা বলে দিয়েছে। তো এক্ষেত্রে যদি অজি তারকারা নিজের দায়িত্বে যদি মোহনবাগানের হয়ে ম্যাচ খেলতে সেপাহানের বিরুদ্ধে ইরানে যায়, তাহলে সেক্ষেত্রে আর কোনো দায়িত্ব আর অস্ট্রেলিয়া সরকারের থাকবে না, এটা স্পষ্ট জানিয়ে দিয়েছে। এখন দেখার যে মোহনবাগানে যে অজি তারকারা আছে, জেমি ম্যাকলারেন থেকে শুরু করে Dimitri Petratos, Jason Cummings, Tom Aldred, এরা কি নিজের দায়িত্বে মোহনবাগানের হয়ে খেলতে যাবে, যেখানে তাদেরই দেশের সরকার কোনো দায়িত্ব নিতে চাচ্ছে না? এটা লাখ টাকার প্রশ্ন। তো জটিল হচ্ছে, জটিল থেকে জটিলতর হচ্ছে। সুতরাং আর আশা করা যাচ্ছে না যে মোহনবাগানের সঙ্গে অস্ট্রেলীয় প্লেয়াররা যাচ্ছে বা অজি তারকারা যাচ্ছে, এটা আর আমরা আশা করতে পারছি না। অর্থাৎ ইন্ডিয়ান হয়ে মোহনবাগান সাপোর্টার হয়ে বা আমরা যারা মোহনবাগানের খেলা দেখতে অভ্যস্ত তারা কিন্তু আমরা আর কোনো রকম আশার আলো দেখতে পাচ্ছি না, যেখানে চারজন অজি তারকা মোহনবাগানের হয়ে সেপাহানের বিরুদ্ধে খেলবে। এদেরকে ছাড়াই কিন্তু মোহনবাগানকে খেলতে হবে। সেক্ষেত্রে মলিনা কিন্তু একটা বড় চাপের মধ্যেই পড়ে গেল বলা যায়। তো আমার প্রশ্ন হচ্ছে, যখন এরকম সমস্যা তৈরি হচ্ছে সেক্ষেত্রে মোহনবাগান ম্যানেজমেন্টের কিন্তু একটু দায়িত্ব নেওয়া উচিত ছিল। আর সবচেয়ে বড় কথা, যখন ম্যাচ ফিক্সিং যেটা হচ্ছে, মানে শিডিউল যখন করা হচ্ছে, ম্যাচ শিডিউল যখন করা হচ্ছে, তখন কিন্তু আমরা যথেষ্ট চিন্তায় ছিলাম যে এই মোহনবাগানের খেলা যেন ইরানের কোনো দলের সাথে না হয়। আনফর্চুনেটলি সেটাই কিন্তু হলো, অর্থাৎ ইরানের দল সেপাহানের বিরুদ্ধেই কিন্তু মোহনবাগানে খেলতে হবে এবং সেক্ষেত্রে কিন্তু অজি তারকা ছাড়াই মোহনবাগানকে ইরান যাত্রা করতে হবে, এটাই কিন্তু আসল সত্য।
তো মোহনবাগান কিন্তু যখন জানতো যে ইরানের সাথে মোহনবাগানের খেলা পড়েছে, তারপর থেকেই কিন্তু তোড়জোড় শুরু করতে পারতো, পারমিশনটা অস্ট্রেলিয়া সরকার থেকে, ইরান সরকার থেকে তখন থেকে নিয়ে আসতে পারতো। কিন্তু এখন হাতে যথেষ্ট সময় কম, আর দু তিন দিন হাতে সময় আছে, করেই সাতাশ তারিখ অর্থাৎ শনিবার কিন্তু ইরানে উড়ে যাবে মোহনবাগান দল। সেক্ষেত্রে আমরা বলতে পারছি না অজি তারকারা সত্যিই যাবে কিনা, তারা নিজের দায়িত্বে মোহনবাগানের হয়ে খেলতে যাবে কিনা এটা কিন্তু স্পষ্ট হচ্ছে না। তাহলে মলিনা কি করবে? এ মুহূর্ত এ এমতো অবস্থায় মলিনা দলে মাত্র দুজন বিদেশি, সেটা হচ্ছে আলবার্টো রড্রিগেজ এবং উপরে হচ্ছে রবসন রবিনহো, আর বাকি সব ভারতীয় ব্রিগেডকে নিয়েই কিন্তু মলিনাকে ম্যাচ জিততে হবে। মলিনা যেটা বেশি পছন্দ করেন, মানে হাতে যদি ফরেনার থাকেও তাহলেও তো মলিনা তাদের বসিয়ে রেখে খেলেন। তো এখন সেটাই বাস্তবে পরিণত হয়েছে। তাহলে ছেড়ে দাও, পরিস্থিতি যা তৈরি হয়েছে তাতে মলিনা কিন্তু তার মন মতো টিমই পাচ্ছে বলা যায়, অর্থাৎ রবিনহো, রবসন রবিনহোকে পাচ্ছে আনফিট, আর আলবার্টো রড্রিগেজ একা কী করবে আমি জানি না। যদি আলবার্টো রড্রিগেজের সঙ্গে যদি টম আলড্রেডকে জুড়ে দেওয়া যেত তাহলে কিন্তু তাহলে কিন্তু মোহনবাগান ডিফেন্সিভ খেলে মোটামুটি ম্যাচটাকে কিন্তু এক দুই গোলে বা ড্র হওয়ার একটা সম্ভাবনা আমি দেখতে পেতাম। ফরওয়ার্ডে যখন তাদের সার্ভিস পাওয়া যাচ্ছে না, জ্যামি ম্যাকলারেন, দিমিত্রি পেট্রাস ছেড়ে দেওয়া দরকার নেই। মাঝ মাঠে ভারতীয় উইকেটকে নামিয়ে দাও, আর আপফ্রন্টে তুমি একে নামিয়ে দাও তোমার রবসন রবিনহোকে, আর ডিফেন্সে যদি টম আলড্রেড এবং আলবার্টো রড্রিগেজকে পাওয়া যেত, যেটা হওয়ার নয়, তখন মেহতাব সিং এবং আলবার্টোকে দিয়েই ডিফেন্স করতে হবে। সেক্ষেত্রে রবসন রবিনহোকে উপরে রেখে নিচে আলবার্টো আলবার্টো রড্রিগেজ এবং মেহতাব সিং, এছাড়া অভিষেক টেকসাম আর আশিস রায়, প্রয়োজনে পরে শুভাশিস বোসকে নামিয়ে দাও এবং মাঝ মাঠে দীপক টাংরি আপুইয়ার সাথে থাপাকে নামিয়ে দাও, আর আপ ফ্রন্টে সাহাল আব্দুল সামাদ, লেফট উইঙ্গারে রেখে দাও ওই লিস্টন কোলাসো, আর যদি সম্ভব হয় পরিবর্তন হিসেবে রবি মনবীর সিংকে নামিয়ে দাও। তো এইভাবে যদি টিমটাকে সাজিয়ে পুরো টোটালি যদি ডিফেন্সিভ ফুটবল খেলে মোহনবাগান এবং সময় বুঝে সুযোগ বুঝে কাউন্টার অ্যাটাকে যায়, তাহলে সেটাই হবে শ্রেয়। এই টিম নিয়ে বা এই দল নিয়ে যদি আক্রমণাত্মক ফুটবল খেলতে যায় মোহনবাগান, তাহলে হবে সেটা হচ্ছে আমি বলবো আত্মহত্যার সমতুল্য। তো মলিনা সাহেবই জানেন কি করবেন, তার হাতে মাত্র দুজন বিদেশি, পরিস্থিতি যা ও ম্যানেজমেন্টের যা কার্যকলাপ বা যা দূরদৃষ্টি, সেখান থেকে তো এটা হয় স্বাভাবিক। সব কজন অজি প্লেয়ার নিয়ে আসার কি দরকার ছিল? জেমি ম্যাকলারেন কি দরকার ছিল যখন দিমিত্রি পেট্রাসন, জেসন কামিন্স যখন ক্লিক করে গেল দু হাজার চব্বিশে, তখন তেইশে, তখন তুমি কেন আবার জেমি ম্যাকলারেনকে নিয়ে এলে? তো এই প্রশ্নগুলো বারবার আমরা করছি, আর নতুন করে এটা নিয়ে আর প্রশ্ন তুলছি না। তো সামনে যে অবস্থা, তাতে মোহনবাগান সেপাহান ম্যাচটা জিতবে কি করে সেটাই হচ্ছে লাল টাকার প্রশ্ন। এবং আশা করব সমস্যা যদি মিটে যায় এবং অস্ট্রেলিয়া সরকার থেকে যদি কোনো পারমিশন পাওয়া যায়, এবং এছাড়া যদি অজি প্লেয়াররা নিজ দায়িত্বে মোহনবাগানকে ভালোবেসে যদি মলিনার সঙ্গে যেতে চায়, তারপরে যদি মলিনা তাদেরকে বসিয়ে রেখে তার মতো ভারতীয় ব্রিগেড নামিয়ে দেয়, তখন আবার পরিস্থিতি কী হবে আমি বলতে পারছি না। কোনো ভরসা নেই, নেই মলিনার উপরে কোনো ভরসা নেই, ম্যানেজমেন্টের উপর কোনো ভরসা নেই। এই বোস আসার পর থেকে মোহনবাগান টিমটাই যে কারণ যেন মানে ঘেটে গেছে, কেচিয়ে গেছে, এটাই বলবো। তো এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানাবে, আর যদি ভিডিও ভালো লাগে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা এই চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, কেন এত ওয়েট করছো? সাবস্ক্রাইব করে ফেলো নতুন নতুন ভিডিও আপলোড পাওয়ার জন্য। আর এই ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।